ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে যোগ্য প্রার্থী বুঝে না, এবার দাড়ি পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে, ইমরুল ভাইকে ভোটটা সবাই দাও। ও ভাই রে, দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও। ও ভাই রে, ইমরুল ভাইকে ভোটটা সবাই দাও। ও ভাই রে, ইমরুল ভাইকে এমপি করে নাও। রাস্তাঘাট সব ভালো হবে, থাকবে না আর ভোগান্তি। শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। ময়মনসিংহ ৪ আসনে রবে না কোনো সমস্যা। গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। রাস্তাঘাট সব ভালো হবে, থাকবে না আর ভোগান্তি। শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। ময়মনসিংহ ৪ আসনে রবে না কোনো সমস্যা। গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। প্রিয় ইমরুল ভাইটি কেমন, প্রিয় ইমরুল ভাইটি কেমন, একবার দেখে নাও। এবার দাড়ি পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে যোগ্য প্রার্থী বুঝে না, এবার দাড়ি পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে, ইমরুল ভাইকে ভোটটা সবাই দাও। ও ভাই রে, দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও। ও ভাই রে, ইমরুল ভাইকে ভোটটা সবাই দাও। ও ভাই রে, ইমরুল ভাইকে এমপি করে নাও। রাস্তাঘাট সব ভালো হবে, থাকবে না আর ভোগান্তি। শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। ময়মনসিংহ ৪ আসনে রবে না কোনো সমস্যা। গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। রাস্তাঘাট সব ভালো হবে, থাকবে না আর ভোগান্তি। শিক্ষাক্ষেত্রে চিকিৎসায় আনবে ফিরিয়ে প্রশান্তি। ময়মনসিংহ ৪ আসনে রবে না কোনো সমস্যা। গ্যাস পানি আর বিদ্যুৎ রবে, থাকবে না আর তামাশা। প্রিয় ইমরুল ভাইটি কেমন, প্রিয় ইমরুল ভাইটি কেমন, একবার দেখে নাও। এবার দাড়ি পাল্লায় ভোটটা সবাই দাও। ও ভাই রে। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে কামরুল আহসান ভাই এখন আধুনিক এক সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। ময়মনসিংহ ৪ আসনে যোগ্য প্রার্থী বুঝে না, এবার।